আপনারা যারা কৃষিকাজকে সহজ মনে করেন, আসলে কৃষিকাজ সহজ কাজ না। তাই বলে কৃষিকাজ করবেন না এমন না, অবশ্যই কৃষিকাজ করবেন, <coughs> কৃষিকে ভালোবাসবেন, তাহলে কৃষি নির্ভরশীল দেশ এগিয়ে যাবে। দর্শক, আমার এখানে কালকে আগামীকাল বাজার বার। আমি সারাদিন পরিশ্রম করার পরে আমার বাগানে, বরই বাগানে এখন রাতে এসে শাক তুলতেছি। কালকে আমার বাজার বার এখানে, সেজন্য আমি রাতে শাকগুলো তুলতেছি। কালকে সকালে ভোর 5টা বাজে প্রায় 100 মোটা শাক নিয়ে যাব, লাল শাক। ওই লাল শাকের মোটাগুলো প্রায় 100 মোটার দাম প্রায় 2 থেকে 2.5 হাজার টাকার মধ্যে, 2 থেকে 2.5 হাজার টাকা আমি পাবো। তো আপনারা জানেন, <coughs> বাজার বার বলতে আমি একটু ভেঙে বলি, আপনাদের প্রত্যেকের এলাকায় সপ্তাহে 2 দিন বিশেষ দিন থাকে। ওই আপনার স্থানীয় বাজারে সপ্তাহে 2 দিন <coughs> বিশেষ দিন থাকে, ওই বিশেষ 2 দিনকে বাজার বার বলা হয়। ওই বাজার বারে যে কোনো সবজি, যে কোনো ফল, যে কোনো কিছু বিক্রি হয়। আর আমি যে বাজার নিয়ে যাব, আমার বাজারের নাম হচ্ছে হিয়াকু বাজার। ওইখানে ভোর 4টা থেকে সকাল 10টা পর্যন্ত প্রায় 5 কোটি টাকার সবজি বেচা কিনা হয়। তো সেই হিসেবে ওইখানে আপনার যে কোনো কিছু বিক্রি করতে পারবেন। আমি <coughs> লাল শাকের মোটাগুলো ভোর 5টা বাজে নিয়ে যাব। তো আপনারা যারা কৃষিকাজ বোঝেন না, কৃষিকে ছোট মনে করেন, কৃষিকে সবসময় একদম নিচু লেভেলে নিয়ে আসছেন, আপনারা জানেন, আপনারা যারা বিত্তবান লোক এবং <coughs> প্রভাবশালী এবং <coughs> অনেক উন্নত মানের শিক্ষিত, সবকিছু মিলিয়ে আপনারা কৃষিকে, সবাই এখনো কিন্তু কৃষিকে ছোট মনে করে, ছোট লেভেলের মনে করে। কিন্তু আপনি যে দেশে বসবাস করতেছেন, ওই দেশটা কি কৃষি নির্ভরশীল দেশ। কৃষি নির্ভরশীল দেশে থেকে আপনি ওই কৃষিকে বাদ দিয়ে অন্য ভাবনা চিন্তা করেন, এটা কিন্তু মোটেও ঠিক না। সবসময় কৃষিকে ভালোবাসবেন, কৃষি নিয়ে সামনে এগিয়ে যাবেন। কৃষিকে ভালোবাসলে কৃষি নির্ভরশীল দেশ সামনে এগিয়ে যাবে। তো আজকের মতো এখানে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।